খাঁচার ভিতর আছে পাখি কমনে, সময় গেলে সাধন।
দেশবরেণ্য লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভীন আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার 13ই সেপ্টেম্বর রাত 10টা 15 মিনিটে মারা গিয়েছেন এই সঙ্গীত শিল্পী। মৃত্যুকালে বয়স হয়েছিল 71 বছর। তিনি স্বামী এবং 4 সন্তানসহ অসংখ্য গুণগ্রহী রেখে গিয়েছেন।
বাড়ির কাছে আর গো।
ফরিদা পারভীন দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভুগছিলেন। কিডনির জটিলতার কারণে তাকে সপ্তাহে দুদিন ডায়ালাইসিস করাতে হতো। গত 2 সেপ্টেম্বর তাকে মহাখালীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানে নিয়মিত ডায়ালাইসিস করানো হচ্ছিল তাকে, কিন্তু তারপরেই তার শারীরিক অবস্থা খারাপ হয়ে পড়ে এবং চিকিৎসকরা হাসপাতালেই ভর্তি করার পরামর্শ দেন এবং সেখানেই নিবিড় চিকিৎসায় ছিলেন এতদিন এই জনপ্রিয় গায়িকা। কিডনিজনিত জটিলতা ছাড়াও ফরিদা পারভীন ফুসফুসের সমস্যায়ও ভুগছিলেন। এছাড়া তার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং থাইরয়েডজনিত সমস্যাও ছিল। হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর আশিস কুমার চক্রবর্তী জানিয়েছিলেন, ফরিদা পারভীনের উচ্চ রক্তচাপ আশঙ্কাজনকভাবে কমে গিয়েছে, সংক্রমণ বেড়েছে আর কিডনির জটিলতাও রয়েছে। তাই জন্য আগে থেকেই তিনি সংকটজনক অবস্থায় ছিলেন। 1954 সালের 31শে ডিসেম্বর নাটোরের সিংড়া থানায় জন্মগ্রহণ করা ফরিদা পারভীন গানে গানে কাটিয়েছেন 55 বছর। 14 বছর বয়সে 1968 সালে ফরিদা পারভীনের পেশাদার সঙ্গীত জীবন শুরু হয়। এরপর পার হতে হয় অনেক চড়াই উতরাই। পারিবারিক সূত্রেই গানের ভুবনে আসা। বারবার তিনি এই গানের মাধ্যমে বেঁচে থাকতে চেয়েছেন এবং শেষ জীবন পর্যন্ত তিনি গান গেয়েই গিয়েছেন। 1987 সালে তিনি সঙ্গীতে অসামান্য অবদানের জন্য একুশে পদকও পেয়েছেন। জনপ্রিয় কিংবদন্তি এই সঙ্গীত শিল্পীর প্রয়াণে শোকস্তব্ধ আমরা। Saikat Ahmed Noor, celebrity lifeline.